আমরা এখানে জড়ো হয়েছি, আমরা ত্যাগী, আমরা বিগত 15 বছর যাবৎ জেল জুলুম নির্যাতনের শিকার হয়ে রাজপথ আমরা ছাড়ি নাই। 5 তারিখ, 5 আগস্টের আগ থেকেই আমরা সর্বদাই আমাদের নেতৃবৃন্দ, আমাদের ভাই ব্রাদারকে নিয়ে আমরা সর্বক্ষণ মাঠে ছিলাম। গতকালকে রাত্রে আমরা দেখতে পারছি বুঙ্গা কারবারি মকসুদ একা কমিটি গ্রহণ করে কিভাবে। ছাত্র দলে, যুব দলের প্রেসিডেন্ট, আরো সেক্রেটারি মহানগরে আছে, ওনারা থাকা সত্ত্বেও মকসুদ কিভাবে একা যুব দলের কমিটি গ্রহণ করে? আমাদের প্রশ্ন, উনি বুঙ্গা কারবারি, উনি বুঙ্গা লাইন সঠিকভাবে পরিচালনা করার জন্য বুঙ্গা ব্যবসায়ী, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ থেকে নেতৃবৃন্দ এনে যুব দলের কমিটিকে অন্তর্ভুক্ত করেছেন। আমরা এই কমিটি মানি না। আমরা যুবদল কঠোরভাবে এটার মোকাবেলা করব। আমরা কখনো রাজপথ ছাড়ব না। অতীতে যেমন রাজপথে ছিলাম, রাজপথে থাকবো। তরুণদের অহংকার তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, ত্যাগীরা কখনো মাঠ থেকে যাবে না। ঠিক তেমনই আমরা মাঠে থাকবো। মকসুদ কিভাবে কমিটিকে রানিং করায় আমরা যুবদল দেখবো ইনশাল্লাহ।
জেলা মহানগরের একটি কমিটি আসছে যুবদলের, কিন্তু এই কমিটি তো নেতাকর্মীদের প্রত্যাশাজনক কমিটি হয় নাই। কারণ আপনারা মনে হয় অলরেডি দেখেছেন, সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রবাসী এবং অনুপ্রবেশকারীরা এই কমিটিতে স্থান পেয়েছে। স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সম্পাদক এই কমিটির সহসভাপতি হয়েছে, যেখানে তারেক রহমানের নির্দেশ দিয়েছেন কোনো অনুপ্রবেশকারী এই দল করতে পারবে না, সেখানে কি করে ওনারা টাকার বিনিময়ে, সবাই বলতেছে, এটা হয়তো বা সত্য, কারণ এই ধরনের সত্যতা কিছু মিলেছে যে টাকার বিনিময়ে এই কমিটিতে অনেক পদ পেয়েছে। প্রবাসী আছে যারা টাকা অর্থ দিয়ে এই কমিটিতে ঢুকেছে। এই ধরনের কমিটিকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি সবাই।